নমস্কার সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সকলে ভালোই আছো। এখন যা ওয়েদার, গরমও নেই, খুব ঠান্ডাও নেই, হালকা বৃষ্টি, বেশ মনোরম পরিবেশ। তো চলো আজকের দিনটা না শুরু করা যাক। আজকে তো মাস্টারমশাই স্কুল যাবে না, আর সেরম রান্নাও নেই। বিকেলবেলা একটা জায়গায় যাওয়ার কথা আছে। এই দেখো ক্যামেরার পিছনে আসলি চেহারা। আজকে না রান্না বান্না নেই বলে শুয়ে শুয়ে ল্যাদ খাচ্ছিলাম। তো ঘরে বসে এমনি ফোনই ঘাঁটছিলাম, আর এইদিকে দেখি আমার শাশুড়ি মা রান্না বসিয়ে দিয়েছে। হচ্ছে মুসুর ডাল, আর এইদিকে করেছে হচ্ছে ঢ্যাঁড়স ভাজা, আর হবে এই যে লাল ডাঁটার চচ্চড়ি। লাল ডাঁটা খেতে কিন্তু বেশ ভালোই লাগে। রান্না কিন্তু বরাবরই আমিই করি, কিন্তু আজকে যেরম সেরম কোনো রান্না নেই, তাই শাশুড়ি বলল যাও আজকে আমিই করে নিচ্ছি। তো যাই হোক, আজকে আমার ছুটি, আর যেহেতু স্কুল যাবে না বলে কোনো তাড়া নেই।
তো আজকে যখন রান্না নেই তবে রিল্যাক্স করি। আর কালকের রাখা অল্প একটু বিরিয়ানি ছিল, সেটা দিয়ে এখন আমি ব্রেকফাস্ট করে নিই। আবার একটু পরে দেখা হচ্ছে।
ব্রেকফাস্ট করে চলে এসেছি পেছন দিকে ফুল তুলতে, কারণ আজকে তো আমি কোনো রান্নাবান্না করছি না, আর শাশুড়ি মা শাশুড়ি মাকে কিছুটা হেল্প করে দিই। এই দিকের ফুলগুলো তুলে ভেতরে রেখে দেবো, তাহলে কিছুটা হলেও হেল্প হবে। আর এই দিকে না কী হয়েছে, রান্না নেই বলে বলে বর দেখছি আবার আসার পথে কয়েক পিস ইলিশ মাছ কিনে নিয়ে চলে এসছে। ওইটাকে আবার এক্সট্রা করে রান্না করতে হলো, ওটা আবার আমি পরে করলাম। আর ডিমের অমলেট হবে মানে ভেবে ডিমের অমলেট আর করিনি, ওটাকে একপাশে রেখে রান্না কমপ্লিট করে আবার চলে এসেছি স্নান করে কয়েক পিস মৌসুমি লেবু নিয়ে বসলাম। তো যাই হোক, চলো লাঞ্চটা করে নিই। ঢ্যাঁড়স ভাজা, এইদিকে ডাঁটা চচ্চড়ি, মুসুরের ডাল, অমলেট বাদ গিয়ে মানে ইলিশ মাছের ঝোল হলো লাস্টের বেলা। তো যাই হোক, বিকেলবেলা আবার একটা জায়গায় যাওয়ার কথা আছে, তো চলো লাঞ্চটা করে নিই। দুপুরবেলা খাওয়া দাওয়া করে চলে এসেছি উপরের ঘরে। এখানে বসতে আমার খুবই ভালো লাগে। আমি লাইভও করছিলাম এখানে বসে বসে। বৃষ্টির সময় তো আরও রোমাঞ্চকর হয়ে যায়। তো যাই হোক, দুপুরটা উপরে কাটিয়ে বৃষ্টিকে মাথায় নিয়েই রেডি হয়ে বেরিয়ে গেলাম মাসির বাড়ি যাব বলে। মাসির বাড়িতে আজকে আছে মনসা পুজো, প্রত্যেকবারই হয়, আগের বছর মনে হয় আমি যেতে পারিনি, এইবার যাচ্ছি। অনেকটা ভয়ে ভয়ে আসলাম, ভাবলাম যে আবার বৃষ্টি আসবে নাকি। তো যাই হোক, মেঘ পরিষ্কার হয়ে গেছিলো, তারপরেই এসছি। এসে দেখি মাসি ও ঘরে কিছু একটা কাজ করছে। আর একটা মজার কথা বলি, সামনেই আছে কিন্তু মাসি শাশুড়ির ছেলের বিয়ে। তো গল্প করতে করতে ওর বিয়ের মানে খাবারের মেনুগুলো আমরা দেখছিলাম, আর দেখতে দেখতে মাসি এক প্লেট প্রসাদ নিয়ে হাজির। এতগুলো কমপ্লিট করা একটু চাপ হয়ে গেছিলো, অনেক সময় নিয়ে নিয়েছিলাম খেতে।
পুজোর এই মুখিতটা খেতে কিন্তু খুব ভালো লাগে, তাই না? তো গল্প করতে করতেই খাওয়া কমপ্লিট হয়েছে আর আমি চলে এসেছি ওর ঘরে। সামনেই তো ওর বিয়ে, আর ছেলে দেখো কি বুদ্ধি করে ওর রুমটাকে সাজিয়েছে। জাস্ট কাজ কমপ্লিট হয়েছে আর আমরা এসেছি। মানে মাঝে আমরা অনেক দিন আসতে পারিনি, অনেক দিন পর এলাম বলে হালকা করে ছোট্ট একটা ভিডিও করলাম। যে ছেলে যে এত মানে খেটেছে ঘরটার পেছনে, দেখেও ভালো লাগছিল। তো যাই হোক, অনেকক্ষণ মাসির বাড়িতে থাকার পর বেরিয়ে গেছি বাড়ি যাব বলে। ভাইয়ের বিয়েটা যেহেতু অনেকটাই দূরে হাওড়াতে, আর তাই ওর বিয়ে নিয়ে কিন্তু সবাই খুব এক্সাইটেড আমরা। তো যাই হোক, বিয়ের গল্প পরে করব। তো বাড়ি এসেই বসিয়ে দিয়েছি ডিমের ঝোল। আমার হাজব্যান্ডের শরীরটা একটু ভালো না, তো ও বলছে একটু ঝাল ঝাল করে ডিমের ঝোলটা করো, রাত্রে ভাত দিয়েই খাবো। তো এসেই রান্নাটা করে নিলাম। রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, আর আমি ভিডিওটা বেশি বড় করব না, এবার তো ডিনার করার পালা। তো যাই হোক, ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কেমন হয়েছে আমাকে জানিও।